সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সুন্দরগঞ্জ উপজেলা ধোপাডাঙ্গা ইউনিয়নে অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এই অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত ঘটনাটি ঘটে গত এক চার দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক বিকাল চারটায়। এই পরিবারে দশটি ঘর থাকে। এই দশটি ঘর বৈদ্যুতিক শর্ট সার্কিটে অত্যন্ত মারাত্মকভাবে একটা ব্যয়বহুল ক্ষতিগ্রস্ত হয়। মিনিমাম বিশ থেকে তিরিশ লক্ষ টাকা এই পরিবার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়। তাদের দীর্ঘদিনের সঞ্চয়, তাদের দীর্ঘদিনের পরিশ্রমের পয়সা সম্পূর্ণ এই বসত বাড়িতে ছিল। এক নিমিষেই বৈদ্যুতিক শর্ট সার্কিটে ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিগ্রস্ত পরিবারটি সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার মহোদয়ের নজরে আসে। ওনার নিজস্ব অর্থায়নে এই অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য সহযোগিতা করে। আর এই সাহায্য সহযোগিতায় আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি ধোপাডাঙ্গা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আপনার নাম?
জি, মোহাম্মদ মোখলেছুর রহমান মন্ডল।
আচ্ছা, আপনি যেহেতু এই ইউনিয়নের অভিভাবক, এই আমরা জানতে পারলাম গত এক চার দুই হাজার পঁচিশ তারিখে এই পরিবারে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে।
জি,
তো আপনার উপস্থিতির মাধ্যমে আপনি কিভাবে জানতে পারলেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়?
এখানে ব্যাপক ক্ষতি, অন্তত পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার একটা ক্ষতি হয়েছে। এবং কারণ এই গৃহস্থ লোক তো, কারণ তিন পুরুষের সঞ্চিত অর্থে যে সমস্ত ইমারত, বাড়ি ঘর, আসবাবপত্র তৈরি হয়েছে, এছাড়া দলিলপত্র থেকে শুরু করে সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয় এবং তাদের নগদ অর্থ থেকে শুরু করে অলঙ্কার আদি আসবাবপত্র সমস্তই পুড়ে ছারখার হয়ে গেছে।
আচ্ছা, জি,
এবং বিষয়টা আমি তখন বাড়িতে ছিলাম, মোবাইলে আমাকে জানানো হলো, তাৎক্ষণিকভাবে আমি এখানে আসলাম।
হ্যাঁ,
আসি দেখি দশটা রুমেই দাউ দাউ করে আগুন জ্বলছে।
জি
এই জনসাধারণের যে যতটুকু পানি দিয়ে নিভেতে পারছে, কিন্তু এই হাতির মুখ দুগলা ঘাট যেমন, এই আগুনিগণ্ডের কাছে এরকম এক বালতি এক বালতি পানি এটা কিছুই না।
জি জি।
কারণ দুর্ভাগ্য আমাদের যে যোগাযোগ ব্যবস্থাটা আমাদের ভালো নয়, সব সরকার হয়ে গেছে।
এখন এই পরিবারের অবস্থা কি রকম?
এর অবস্থা তো এখন অত্যন্ত নাজুক পরিস্থিতির মধ্যে আছে, কারণ ধান চাউল থেকে শুরু করে কিছুই তারা উদ্ধার করতে পারেনি, মানবিতর জীবনযাপন করতেছে। তো বিষয়টা হচ্ছে উপজেলা মহ নির্বাহী কর্মকর্তা মহোদয়, উনি বিষয়টা জান, ওনাকে আমি অবহিত করি এবং উনি আসেন পরের দিন এই পরিবারকে ষাট কেজি চাল, পনেরো হাজার টাকা, দশটি কম্বল দিয়ে গেছেন।
এবং বলছেন যে আমার এখানে আবেদন করেন, তারপর আমি দেখতেছি।
এই অগ্নিকাণ্ড বিষয়ে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান মহসিন সর্দার, ওনার সাথে কি আপনার কোনো কথা হয়েছে কি?
হ্যাঁ, এ ব্যাপারে ওনাকে আমি বিষয়টা জানিয়েছি।
কি বলছে এই পরিবারের বিষয়ে, কি বলছে উনি?
এই পরিবারের বিষয়ে কিছু আর্থিক সাহায্য করার কথা উনি বলছেন যে আমি কিছু আর্থিক সাহায্য ওনাকে করব।
জি, আমরা ওনার প্রতিনিধি হিসেবে আপনার এই ইউনিয়নের ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য দেওয়ার জন্য আছি।
জি, আচ্ছা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ মোখলেছুর রহমান মন্ডল সরকার, ওনার এখানকার উপস্থিতির মাধ্যমে আমরা এই অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত যে হয়েছিল গত এক চার দুই হাজার পঁচিশ তারিখে, তার উপস্থানায় আমরা বিস্তারিত বিষয়গুলো তো জানতে পারলাম। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের বিশিষ্ট সমাজসেবক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার মহোদয়ের নিজস্ব অর্থায়নে নিজস্ব পরিশ্রমের পয়সা থেকে এই পরিবারকে আর্থিক সহযোগিতা করতেছে। আসুন। পিছো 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 পিছো, এই যে লোক লোক ধরো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
ফেরদৌস হোসেন ফুয়াদ।
এই পরিবারের সাথে আপনার সম্পর্ক কি?
এটা আমার বাড়ি।
এটা আমরা জানতে পারলাম গত এক চার দুই হাজার পঁচিশ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে।
হুম।
এটা কিভাবে এই ঘটনাটা ঘটে?
এই বিদ্যুতের শর্ট সার্কিট।
আর এখানে কি পরিমাণ আপনাদের আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র
আমাদের তো সবগুলোই আর কি ছিল অনেক, তাও তিরিশ চল্লিশ হাজার টাকা, তিরিশ চল্লিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে
ক্ষয়ক্ষতি হয়? আপনার এই এখন যে অনুদান দিল, হ্যাঁ, কে আপনাকে আর্থিক সহযোগিতা দিল?
ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল টিপু সরকার।
ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার, ওনাকে চেনেন আপনি?
সর্দার টিপু। হ্যাঁ, চিনি।
কি কেমন লোক?
না, উনি অনেক ভালো।
ভালো লোক।
হুম।
এমনিতেই ওনার জনসেবামূলক কাজ সম্বন্ধে কি আপনি জানেন যে উনি জনগণকে সাহায্য সহযোগিতা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে শুনছি, মোটামুটি ভালো উনি।
আহ আমাদের যে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সদ্য বিদায়ী ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার আপনাকে যে অনুদান দিল, উনি কিন্তু আহ পরিষদের দায়িত্ব নেই, কিন্তু অপসারণ।
হুম হুম
এখন যে আপনাকে অনুদানটা দিল, এটা হচ্ছে নিজের পরিশ্রমের পয়সা থেকে। তো ওনার অনুদানটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
হুম। না, অনুদানটা বেশ ভালো লাগলো, যে যেন সবার এরকম করে সবার পাশে থাকে, এই দোয়া করি।
ভালো লাগতেছে? দোয়া রাখবেন আপনি ওনার জন্য।
হুম।
দর্শক দেখছিলেন সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সদ্য বিদায়ী চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার মহোদয়ের পক্ষ থেকে নিজস্ব অর্থায়নে সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নে অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত হয়। আর এই অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে মহোদয় মোস্তফা মহসিন সর্দার নিজস্ব অর্থায়নে এই পরিবারকে আর্থিক সহযোগিতা করে। তো আমরা এই অগ্নিকাণ্ড ঘটনাগুলো প্রায় সুন্দরগঞ্জ উপজেলায় ঘটে যাচ্ছে, বিশেষ করে বৈদ্যুতিক শর্ট সার্কিট এবং কয়েলের আগুনে সহ। আমরা অবশ্যই আমাদের নিরাপত্তা, আমাদের সচেতনতা অবশ্যই আমাদেরকে জোরদার করা দরকার। সবাই আপনাদের বসত বাড়ি, আপনাদের নিয়মিত বৈদ্যুতিক লাইনগুলো নিয়মিত চেক করবেন এবং নিজেকে সুরক্ষা রাখার জন্য অবশ্যই সচেতনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আসুন আমরা সবাই সচেতন থাকি, আমাদের সুন্দরগঞ্জ উপজেলাকে নিরাপদে রাখি, সুস্থ রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।